প্রধানমন্ত্রী Narendra Modi র রাজনৈতিক জনসভা দুর্গাপুরে, আর সেই সভামঞ্চের বাইরে চোখে পড়বে এরকম অনেক ব্যবসায়ীকে যারা গেরুয়া ধ্বজ নিয়ে রয়েছেন। কি কি রয়েছে আপনার কাছে?
আমার কাছে রয়েছে উত্তরীয়, দু রকমের উত্তরীয় আছে, ধ্বজ আছে আর ফ্ল্যাগ আছে।
প্রধানমন্ত্রী আসছেন, প্রধানমন্ত্রী তো বক্তব্য রাখবেন, প্রচুর মানুষ আসবেন শুনতে সেগুলো।
আসবে তো নিশ্চয়ই, প্রধানমন্ত্রী যদি আসে আমাদের তো গর্বিত হওয়া দরকার কলকাতা বিশেষ করে।
একদমই। এবং এবং এই দুর্গাপুরবাসী তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরীয় ধ্বজ সমস্ত কিছু নিয়ে প্রধানমন্ত্রী যেখানে জনসভা নেহরু স্টেডিয়াম, সেই নেহরু স্টেডিয়ামের বাইরে বসে রয়েছেন, কারণ প্রধানমন্ত্রী Narendra Modi র রাজনৈতিক জনসভা শুধুমাত্র রাজনীতিতে আটকে থাকে না। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সভাতে নজর রেখেছেন প্রত্যেকটা মানুষ।